নমস্কার, আমরা আজকে বানাবো অমৃত স্বাদের একটি নাড়ু রেসিপি, যার নাম অমৃত নাড়ু। খেলেই বুঝতে পারবেন, মুখে দিলে মিলিয়ে যাচ্ছে আর স্বাদটা অপূর্ব। আপনারা দেখছেন seuli r hneshel, সকলকে অনেক ভালোবাসা। চলুন শুরু করবো। যারা এখনও সাবস্ক্রাইব করেননি seuli r hneshel, please subscribe করবেন, সঙ্গে থাকবেন। প্রথমে একটা কড়াইতে নিয়ে নিচ্ছি নারকেল বাটা। ছোট একটা নারকেল প্রথমে টুকরো করে কেটে নিয়েছি, তারপর মিক্সিতে পেস্ট করে নিয়েছি। নারকেল বাটা দিলে আমাদের রেসিপিটার টেস্টটা অসাধারণ হবে। এর সঙ্গে মেশাবো আমরা খোয়া ক্ষীর। খোয়া ক্ষীর একশো গ্রাম। খোয়া ক্ষীরটা আমি হাত দিয়ে একটু এরকম গুঁড়ো করে দিচ্ছি। নারকেল নাড়ু এর আগে আপনারা অনেকবার খেয়েছেন, অনেক রকমভাবে তৈরি করেছেন। ঠিক এইভাবে যদি একবার তৈরি করে খেতে দেন পরিবারকে, তাহলে সবাই খুশি হয়ে যাবে, আমি কথা দিচ্ছি। এর মধ্যে এবার মেশাবো নুন স্বাদ অনুযায়ী। আমি এখানে হাফ চামচ মতো নুন মিশিয়েছি, দুটো এলাচ ফাটিয়ে দিয়েছি। এবার দেব গুঁড়ো দুধ, ছোট বাটির প্রায় পৌনে এক বাটি আমরা গুঁড়ো দুধ দেব। এই গুঁড়ো দুধ দিলে টেস্টটা দুর্দান্ত হয়। এটা পাটালি গুড়, পাটালি গুড় আমরা প্রায় পঞ্চাশ গ্রাম মতো দেব। তারপর সমস্ত উপকরণগুলো হাতের সাহায্যে মাখিয়ে নেব। তবে পাটালি গুড়টা এখন মাখানো যাবে না, যদি আপনারা এই গুড়টাকে একটু গুঁড়ো করে বা গ্রেট করে দেন তাহলে মাখানো যায়। এভাবে সব উপকরণ মাখিয়ে নিলাম। তারপর বাতাসা দিচ্ছি সাতটা থেকে আটটা, লিকুইড দুধ দেব তিনশো থেকে সাড়ে তিনশো এমএল। এবার আমরা গ্যাসটাকে জ্বালিয়ে দেব। গ্যাসের ফ্লেমকে লো রেখে আমরা এটা রান্না করব। তার আগে একটু স্প্যাচুলা দিয়ে ভালো করে সব উপকরণগুলো মিশিয়ে দিচ্ছি। এই যে বাতাসা, পাটালি গুড়, এটা ধীরে ধীরে গলে যাবে, কোনো চিন্তার কারণ নেই। দেখুন আস্তে আস্তে জাল দিতে দিতে এটা গলে গিয়েছে, মানে পাটালি গুড় বাতাসা গলে গিয়েছে, মিশে গিয়েছে সমস্ত উপকরণ একে অপরের সাথে। এটা এখন লিকুইড হয়ে আছে, চিন্তা নেই। এটা আস্তে আস্তে এরকমই টান টান শুকনো শুকনো হয়ে আসবে। ঢিমে আছে, গ্যাসের আঁচটা কখন একটু বাড়িয়ে একটু কমিয়ে, এইভাবে গ্যাসের ফ্লেম বাড়িয়ে কমিয়ে আমরা এই যে উপকরণ সবগুলো মিশিয়েছিলাম দুধ সহ সবটাকে টানিয়ে নেব, শুকনো করে নেব। ঠিক কোন পর্যায়ে নামাবো আমি দেখিয়ে দিচ্ছি। আস্তে আস্তে এইভাবে নাড়তে নাড়তে শুকনো হয়ে যাবে, একটু ধৈর্য ধরে নাড়তে হবে, কিন্তু দুধটা এই যে সমস্ত উপকরণের সঙ্গে মিশে গিয়ে তারপর এত সুন্দর একটা টেস্টের নাড়ুর মণ্ড তৈরি হবে, যেটা দিয়ে নাড়ু বানালে টেস্টটা অসাধারণ হবে। ঠিক এই পর্যায়ে আমরা নামিয়ে নিয়েছি। দেখুন শুকনো শুকনো হয়ে গিয়েছে, কিন্তু হালকা একটু সফট আছে, একেবারে টান টান করবো না। তারপর হাতের সাহায্যে আমরা সবাই কিভাবে নাড়ু বানাতে হয় জানি, বাস এভাবেই আমরা ছোটো ছোটো করে গোল গোল করে নাড়ু বানিয়ে নেব। এই নাড়ুর মধ্যে আপনারা দেখেই বুঝতে পেরেছেন, সাধারণ যে নারকেল নাড়ু হয় তার থেকে এটা অনেক আলাদা। এর মধ্যে অনেক কিছু মেশানো আছে, যার জন্য টেস্টটা অসাধারণ হয়ে যায় আর মুখে দিলে একদম মিলিয়ে যায়। কেমন লাগলো আজকের এই ছোট্ট রেসিপিটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন seuli r hneshel। সকলকে অনেক ভালোবাসা। আজকের মতো এই পর্যন্ত, নমস্কার।